এই দুনিয়ার একটা কথা খুব সত্যি, সবাই পাশে থাকে, সবাই হাসে তোমার সাথে, সবাই বলে আমি আছি, কিন্তু সেই আমিটাকে খুঁজে পাওয়া যায় না তখন, যখন তুমি ভেঙে পড়। জীবনটা যেমন রঙিন লাগে বাইরে থেকে, ভেতরটা ঠিক ততটাই ধুলোধূসর। তুমি একটা সময় বুঝে যাবে, মানুষ তোমার প্রয়োজন বুঝে পাশে আসে, তোমার মনকে বুঝে না। যখন তুমি রাত জেগে কারো জন্য অপেক্ষা করো আর সে ব্যস্ত থাকে অন্য কারো হাসিতে, তখন বুঝো ভালোবাসা একতরফা হলেও কষ্টটা হয় দুজনের। একটা সময় আমি ভাবতাম, জীবনে যাদের ভালোবাসি তারা আমাকে ভালোবাসে, কিন্তু সময় শেখায় ভালোবাসা শুধু অনুভব করলে হয় না, যাকে দাও সে গ্রহণ না করলে সেই ভালোবাসা বোঝা হয়ে যায়। আমি হাজার মানুষ পেয়ে যেতাম, কিন্তু একটা মানুষের অভাবে আমি আজও অসম্পূর্ণ। যে পাশে থাকলে হয়তো আজ আমার মন এত ভালো হতো না। জানি না তুমি শুনছো কি না, কিন্তু আমি আজও সেই কথাগুলোর জবাব খুঁজে, যেগুলো তুমি অর্ধেক বলে থেমে গেছো। তুমি কি জানো, আমার মনের মধ্যে আজও একটা জায়গা খালি, যেখানে শুধু তুমি থাকার কথা ছিল। সবাই পাশে থাকে, হ্যাঁ সত্যি কথা, কিন্তু যখন আমি অন্ধকারে বসে নিঃশ্বাস নিতে চাই, তখন কারো কণ্ঠ পাই না। তখন শুধু একটা কণ্ঠ পাই, আমার নিজের। আর সেই কণ্ঠ আজও তোমার সাথে কথা বলছে এই চুপচাপ ক্যামেরার সামনে, একটা ভাঙা মন নিয়ে। সবাই পাশে থাকে, শুধু তখন নয় যখন তোমার সত্যিকারের প্রয়োজন হয়।
তোমারও কি এমন হয়েছে কখনো? একবার হলেও মনে হয়েছে সবার মাঝে তুমি একা? তাহলে কমেন্ট করো একটা, জানিয়ে দাও তোমার মতামত, জানিয়ে দাও তুমি একা নও।
এই পথ একা নয়, তুমি পাশে থাকো, আমিও থাকবো। সাবস্ক্রাইব করো Soul Talk With Munna. এই মনের স্পর্শ করা কথাগুলো তোমার হৃদয়ে পৌঁছে দিতে লাইক দিও, শেয়ার করো। হয়তো তোমার একটা শেয়ার কাউকে চোখের পানি মুছতে সাহায্য করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।